হ্যালো এভরিওয়ান, আমার আরও একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকালে ব্রেকফাস্ট নিয়ে আমরা সবাই খুব চিন্তিত থাকি, কিন্তু ঘরে যখন কিছু বাজার থাকে না, এই আজকে যে তোমাদেরকে রেসিপিটা দেখাবো খুব সহজেই অনায়াসে বানিয়ে ফেলা যায়, আর ছোট থেকে বড় সবারই কিন্তু খুব পছন্দ হবে। আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, তার সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর লবণ নিয়েছি, আর একটু খাবার সোডা, আর এখানে নিয়ে নিয়েছি গোলমরিচ। আজকে আমি তোমাদেরকে ডিম পরোটা বানিয়ে দেখাবো, যেটা হবে খুবই মুচমুচে আর খুব সুন্দরও খেতে হবে, আর যেটাতে অনেক কিছু উপকরণও লাগবে না। আমার ঘরে তেমন কিছু বাজার ছিল না, তো ভাবলাম সকাল রবিবার দিন সকালবেলায় এই ডিম পরোটাটাই বানিয়ে ফেলি। তো আমি একটু গোলমরিচ গুঁড়োর সঙ্গে আবার লঙ্কা গুঁড়িও দিলাম। ঝাল বলতে খুব একটা যে লঙ্কা দিয়েছি তা তো নয়। আর এখানে আমি ডিম নিয়ে নিয়েছি তিনটে। ভালো করে ময়দার সাথে উপকরণগুলোকে মিশিয়ে নিলাম। তারপরে প্রয়োজন মতো ডিম দিয়ে, আমি এখানে তিনজনের জন্য বানাচ্ছি তাই তিনটে ডিম দিয়েছি। তোমরা যদি বেশি বানাও বেশি ডিম দেবে। তো তারপরে ডিমটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এইটাকে কি বলে আমি না ঠিক জানি না, এইটাকে দিয়ে ভালো করে মেশাচ্ছি। তারপরে প্রয়োজন মতো আস্তে আস্তে জল দিয়েছি। দেখতে হবে যেন খুব পাতলাও না হয়ে যায়, আবার খুব মোটাও হবে না। ঠিক পাটিসাপটা বানানোর মতো যেমন ব্যাটারটা তৈরি করতে হয় সেরকমভাবেই ব্যাটারটা তৈরি করব। খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না, কিন্তু খেতেও হবে একদম নরম তুলতুলে। আর একটু খাবার সোডাও দিয়েছিলাম যাতে একটু মুচমুচে হয়। তো তোমাদের কিন্তু বাড়িতে যদি যখন কিছু না থাকবে, সামান্য এই কটা উপকরণ কিন্তু সবার বাড়িতেই থাকে, এইটা কিন্তু বানিয়ে নিতে পারো। আর ছোটো থেকে বড় সবাই কিন্তু খুব আনন্দ করে খাবে। তো এখানে আমি দেখো খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি ব্যাটারটা। আস্তে আস্তে ধৈর্য সহকারে ব্যাটারটা গুলে নিতে হবে। আর তোমরা ব্যাটারটা গোলার সময় লক্ষ্য রেখো যেন ময়দার ডেলা পাকিয়ে না থাকে। যেহেতু এখানে হাতে করে মাখছি না, তাই জন্য ময়দাটা গুলতে কিন্তু খুব একটু সময় লাগবে। খুব আস্তে আস্তে ধৈর্য সহকারে এটা গুলে নিও, নাহলে কিন্তু ময়দার ডেলা কিন্তু পাকিয়ে রয়ে যাবে ভিতরে। এখন দেখো চাটুতে দিয়ে দিয়েছি একটু সাদা তেল। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি গ্যাস ধরাতেই ভুলে গেছি। এখন গ্যাসটা ধরিয়ে নিলাম। এবার তেলটা গরম হয়ে গেলে একটা ছোট হাতাতে করে আস্তে আস্তে এই ব্যাটারটা তেলের উপরে ছাড়ছি। তো দেখো খুব আস্তে আস্তে দিতে হবে, নাহলে কিন্তু এই যে ডিম পরোটাটা বানাবো সেটা কিন্তু ভেঙে যাবে। আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে দিয়ে, আর এই মুহূর্তে কিন্তু আমি কিন্তু গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম। যতক্ষণে আমি এটাকে ছড়ে ছড়াচ্ছি হাতাতে করে দিয়ে, তোমরা কিন্তু তাল পাতাও নিতে পারো, অন্য কোনো পাতা দিয়ে এটা করতে পারো। আমার হাতাতে করেই সুবিধা হয়েছে, তাই আমি হাতাতে করেই করলাম। আর এই মুহূর্তে কিন্তু গ্যাসটা মিডিয়াম ফ্লেম করে রাখতে হবে, নাহলে উপরটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু ময়দাটা কাঁচা থেকে যাবে। যেহেতু এর মধ্যে ডিমও মেশানো আছে, তাই আস্তে আস্তে এটাকে কিন্তু ভাজতে হবে একটু সময় নিয়ে। তারপর দেখো আমার এক পিঠটা হয়ে গেলে খুব সাবধানে এটাকে উল্টে দিতে হবে। আর দেখো কি সুন্দর দেখতে হয়েছে। তোমরা কিন্তু এরকমভাবে ওটসের পরোটা বানাতে পারো। যেখানে আমি ময়দা নিয়েছি, তোমরা সেখানে ওটসটাকে গুঁড়ো করে ওর সাথে ডিম, পেঁয়াজ, লঙ্কা মিশিয়ে এইভাবে কিন্তু ওটসের পরোটাও করতে পারো, আর সবজিও নিতে পারো এর সঙ্গে তোমরা। শীতকাল হলে আমি কিন্তু সবজি দিয়েও করি, সেটাও তোমাদেরকে অন্য কোনো দিন একটা অন্য ভিডিওতে দেখাবো। তো দেখো এখানে প্রায় আমার ভাজা হয়ে গেছে, বললাম না একটু সময় নিয়ে ভাজতে হবে। এটা কিন্তু খুবই সুন্দর খেতে হয়, তোমরা কিন্তু সকালের ব্রেকফাস্ট বা সন্ধ্যের টিফিনে কিন্তু অনায়াসেই এটা করে ফেলতে পারো, আর খুব চটজলদি হয়েও যায়, বেশি সময়ও লাগে না। আর এই গরমকালে অল্প খাটনির মধ্যে আমাদের রান্নাঘরে যতটা কম সময় কাটানো যায় ততটাই ভালো, তাই না? তাই জন্য চটজলদি তোমাদেরকে একটা ব্রেকফাস্ট রেসিপি দিলাম। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আর নতুনত্ব কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু জানিও কমেন্টে। আর ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যদি আমার কেউ ভিডিও দেখছো পেজটাকে কিন্তু ফলো করে দিও। চলো বন্ধুরা, আবার একটা কোনো অন্য ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে আরও এগিয়ে নিয়ে যাও। চলো টাটা।